আচ্ছা, ঈদের দিন কোলাকুলি খুব সুন্দর একটা বিষয়।
কোলাকুলি, মহব্বত বিনিময় আর কি।
জি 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 জি, কোলাকুলি, ঈদের দিন কোলাকুলির এটা বেদাত, এক নম্বর এটা বেদাত। ঈদ উপলক্ষে যে কোলাকুলি এবং ঈদের মাঠেই সালাত আদায় করার পর একটা আনুষ্ঠানিক কোলাকুলির একটা মুয়ানা করা হয়।
কোলাকুলি একদম জামাত ধরে কোলাকুলি চলছে সিরিয়াল ভাবে।
তো এটা দিনী ভাই বোনদেরকে জানতে হবে যে ঈদের মাঠে এই কোলাকুলিটা বেদাত। আমি এইভাবে বলি আর কি, ঈদের মাঠে দুইটা বেদাত চালু আছে, যে এই যে এত বড় একটা ইবাদত করার পরে, সবার উপস্থিত একটা ইবাদত করার পরে ইবলিস চাইছে যে এই নেকিগুলো ধ্বংস করার জন্য। তার মধ্যে ধ্বংসের একটা বড় কারণ হলো ঈদের পরে একটা মুনাজাত মারি দেয় সবাই মনে করেন। আর এটা নিয়ে কত দ্বন্দ্ব, ঈদ মাঠে মুনাজাত করাই লাগবে, এক বেদাত করে নেকিগুলো সব শেষ করে দেয়। আর এক বেদাত হলো কুলাকুলি করে, এগুলো সব ইবলিসের শিখে দেওয়া।
আহলে খবিসদের কাছ থেকে আর কত যে বেদাত বেদাত শুনতে হবে। ঈদ মোবারক বলা বেদাত, কোলাকুলি করা বেদাত, এটা করা বেদাত, সেমাই খাওয়া বেদাত। তো দর্শক, আমরা সত্যটা আজকে জানবো, তো দেখা যাক ইনশাআল্লাহ।
ঈদের দিন কোলাকুলির এটা বেদাত, এক নম্বর এটা বেদাত।
السلام عليكم. تقبل الله منا ومنكم. هلا بالعم، يلا حياك. بارك الله لكم.
وتصدح بهذا الصوت الشامخ.
الله يبارك في عمرك.
الله يجزيك نحبك في الله.
شكرا لكم ولإخواننا هنا، حبكم الله. شكرا.
معي جوال الشيخ ماهر.
عليكم السلام. كل عام بخير، تقبل الله منا ومنكم. شلونك؟ الله يحييك، عساك طيب. حياكم الله وصالح. يلا حياكم، عام بخير. تقبل الله منا ومنكم. هلا بك، الله يحييك.
يرضى عنا وعنكم ويتقبل منا ومنكم.
هلا، كل عام وأنتم بخير. تقبل الله منا ومنكم.
الله يسعدكم.
فنجان فنجان استريح.
الله يبارك لك.
حياكم الله يا هل، كل عام وأنتم بخير. كله هذا هو الواجب.